আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো কি জানেন? মূলা দিয়া আর দেশি পুঁটি মাছ দিয়া আমি মশলা ম্যারিনেট করে রাখছি, আর কচুর ছড়া দিয়া রুই মাছের মাথা টাথা রান্না করবো, আর রুই মাছ দিয়া আপনি নতুন আলুতে রান্না করবো। তাহলে কিভাবে রান্না করি সাথে থাকেন, ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। প্রথমে দিয়ে দিতেছি পরিমাণ মতো লবণ, যে যেরকম লবণ খান। রসুন দিয়ে দিলাম এক চামচের থেকে একটু বেশি, বাটা দিয়ে দিলাম এটাও এক চামচের একটু বেশি। মশলা একটু ভাজা ভাজা হোক। আর এক ভিউয়ার্স বলছে মশলার মাপটা দেখা দিতে, তো ফলো করলে দেখতে পারবেন আমি কতটুকু মশলা দিই। তো এক চামচের থেকে একটু বেশি সামান্য হলুদের গুঁড়া, এক চামচের থেকে উঁচা করে দিচ্ছি মরিচের গুঁড়া, যেহেতু আমি আধা কেজি কচু ছড়া রান্না করবো। আর ধনিয়া জিরা গুঁড়া সেটা এক চামচের একটু বেশি করবেন, আপনাদের সবজি অনুযায়ী আপনারা মশলা দিবেন। তো আমি মাছগুলো এটা ভাজলাম না, এটা কাঁচাই দিলাম, কিন্তু মশলা মেরিনেট করে দিচ্ছি। এটা শুধু মাছের মাথা দিয়ে আর কচু ছড়া দিয়ে রান্না করবো। সাথে দিয়ে দিলাম একটু গরম পানি কষানোর জন্য। তো এই পাশে চুলায় আবার আমি রুই মাছটা একটু ভাজিয়ে নিই। আমি রুই মাছটা একটু ভাজিয়ে নিতেছি। আশা করি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় নাই। যদি হয় তো অবশ্যই কমেন্টস করবেন, বাকিটা আমি কমেন্টসের মধ্যে বলে দিব। মাছটা ভাজা শেষ, আমি এখন পুঁটি মাছটা একটু ভাজিয়ে নিব। তো দিয়ে দিলাম ভিউয়ার্স পুঁটি মাছগুলা। মূলা দিয়া পুঁটি মাছটা কে কে খাইছেন ভিউয়ার্স অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর খাইলে কেমন লাগে। আমিও রান্না করি মাঝে সাঝে বাসায়। তো ভিউয়ার্স এটা আমার মাছটা যেহেতু ভাজি নাই, আমি এভাবে কষাইতে দিচ্ছি মশলা মেরে করে। তার সাথে দিয়ে দেবো কচুর ছড়া, এটাও আমি সিদ্ধ করি নাই। মাছের সাথে এগুলো তো কষানো হোক। ভিউয়ার্স আমি মাছগুলো তুলতে দিতেছি।
তো ভিউয়ার্স, আমার মাছ ভাজাটা শেষ। দিলাম মূলাটা এখন বসাবো এই পাশের চুলায়। আমি দুটো চুলাতে রান্না বসাইছি। এটা একটু লাড়াচাড়া করে দিলাম, এটা আস্তে আস্তে সিদ্ধ হোক। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দিয়ে দিলাম রসুন বাটা। মূলাতে তো বেশি মশলা লাগে না, 1 চামচের থেকে বেশি। আর আমি এমনি তো মশলা কম খাই। সাথে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। মশলাটা একটু ভাজা ভাজা হোক। পেঁয়াজ দিয়ে দিলাম হলুদের গুঁড়া 1 চামচের থেকে একটু বেশি, আর 1 চামচের থেকে একটু কম ধনিয়া জিরা গুঁড়া, 1 চামচের থেকে একটু বেশি হয়েছে মরিচের গুঁড়া, কারণ মূলায় বেশি ঝাল দেওয়া যায় না। আর আমার মশলাটা এমনি ইয়া মরিচের। তো দিয়ে দিলাম একটু গরম পানি। এবার মশলাটা কষানো। পেঁয়াজ পাতাটা কেটে নিতেছি, মাছের তরকারিতে দিব। আমি এটা কচু ছড়াই দিব, চার টুকরা করে নিলাম। টমেটোটা দিয়ে দিলাম। আপনারা একটা জিনিস হয়তো খেয়াল করছেন যে মশলাটা আগে পানি দিয়ে কষাই নাই, আমি মাছ দিয়ে দিছি। তো এভাবে দিয়ে মাছের মাথা টাথা দিয়ে ভাঙ্গা চূড়া করে রাঁধবেন, অবশ্যই ভালো লাগবো। ঠিক আছে, আমি দিয়ে দিলাম মূলাটা। মূলাটা ঢেকে দিলাম। আর এই পাশে চুলায় আমি যে কচু ছড়া বসাইছি মাছ দেওয়া, এটা দিয়ে দিলাম গরম পানি পরিমাণ মতো। দিলাম তরকারিতে পানিটা, গরম পানিটা। টমেটোর মধ্যে মূলার একটা টমেটো দিব, কাটতে নিলাম। তো দিয়ে দিলাম একটা টমেটো। বলক আসুক, বলক আসলে মাছ দিয়ে দিব। তো বেশ দিয়ে দিলাম মাছটা, পুঁটি মাছটা মূলার ভিতরে। দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো বেশ দিয়ে দিলাম রসুন বাটা, পেঁয়াজ বাটা, সাথে দিয়ে দিলাম একটু লবণ। যা দিবেন আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন, সবজি অনুযায়ী দিবেন। দিয়ে দিলাম ধনিয়া জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। কষানোর জন্য পানি। মশলা তেলটা ছেড়ে দিচ্ছে, তো দিয়ে দিলাম আলু আর পেঁয়াজ পাতা।
ভিউয়ার্স, আমি আলুর মধ্যে দিয়ে দিলাম মাছটা, আলু দিয়ে রান্না করতেছি। তো ভিউয়ার্স, দেখুন তো কি রান্না করছি, রুই মাছ দিয়ে, নতুন আলু দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ পাতা দিয়ে, আর হচ্ছে মূলা, পুঁটি মাছ দিয়া, আর কচু ছড়া দিয়া, রুই মাছের মাথা দিয়া, আর সাথে আছে সালাদ। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকেন, আমাদের জন্য দোয়া করেন। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। আল্লাহ হাফেজ।